বলে আমি কান্দি আমি দিন রজনী, কেমনে যাব বলো ওই মদিনা। আজ প্রতি রাত জেগে থাকি মদিনার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি মদিনার আশায়। মদিনা মদিনা বলি কান্দি আমি দিন রজনী, কেমনে যাব বলো ওই মদিনা। আজ প্রতি রাত জেগে থাকি নবীর আশা। আল্লাহু আকবার বলে। মদিনার ওই দুলা বালি চোখে দিব সুরমা বলি, যাবি চোখের পর্দা খুলে দেখবো মদিনায়। আজ প্রতি রাত জেগে থাকি মদিনার আশায়। আল্লাহু আকবার বলেন। জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। এ যুবক ভাইরা, যদি অঞ্জনার গানটা বাদ দিয়ে, সোনা বন্ধুর গানটাকে বাদ দিয়ে আমরা যদি নবীর গান গাই, লাভ হবে না লোকসান হবে? আর জোরে কোন, লাভ না লোকসান? এই গান গাইতে গাইতে একদিন দেখবেন দয়াল নবীর দিদার নসিব হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। জবান খুলে কোন ইয়া রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম, আবার আগামীকালকে সমালোচনা কইরেন যে তাজুল ইসলাম বিপ্লবী গান গাইছে, ঠিক কিনা বলেন? আমার তো একটা দোষ আছে, দোষ আমি বেশি জিকির করি, নবীর শানে গান গাই। আরে নবীর শানে গান গাইলে সমস্যা কোথায়? আমি তো বালা না বালা লইয়া তাই করি, এটা বুঝি ভাল লাগে। আর নবীর শানে গান ভালো লাগে না। নবীর শানে আমরা গান গাইতে চাই কি চাই না? আরো জোরে গান চাই কি চাই না? নবীর শান আমরা গাইব। আমি বলতেছিলাম আমরা হচ্ছি শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? আমরা সব দিকে ইনশাআল্লাহ শ্রেষ্ঠ। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব করে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমাদের নবীও শ্রেষ্ঠ, আমরা সব দিকে শ্রেষ্ঠ, আমরা গুনার দিকেও শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? আমরা কি গুনার দিক দিয়ে কম নাকি? গুনার দিক দিয়ে আমরা সওয়াবের দিকে শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? আমরা সওয়াবের দিকে শ্রেষ্ঠ হতে চাই, আমরা গুনার দিকে নয়। আমরা যেহেতু আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, আমরা নবী পেয়েছি শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাই কি চাই না? আওয়াজ করে কোন চাই কি চাই না? আল্লাহুম্মা সাল্লি মাদ আল্লাহুম্মা সাল্লি মাদ নবিয়ানা। এই দুনিয়া পরে গো থাকবে, আমরা একদিন থাকবো না। এই দুনিয়া পরে গো থাকবে, আমরা একদিন থাকবো না। আইরে সবাই আমাদের বলে গো যাবে, নূর নবীজি বলবে না। আল্লাহ মাদ নবিয়ানো জলিল কদর সাহাবীরা রক্ত দিলেন জমিনে। জলিল কদর সাহাবীরা রক্ত দিলেন জমিনে। আইরে নবীর দানে দান দান শহীদ জঙ্গ উহুদ ময়দানে। আল্লাহ সকলে কোন মারহাবা। আল্লাহ।